টোটো চালকরা দিচ্ছে ডাক,
রেজিস্ট্রেশনের নামে টোটো চালকদের হয়রানির প্রতিবাদে জোরদার আন্দোলন শুরু করল সিআইটিইউ অনুমোদিত ই রিক্সা চালক ইউনিয়নের সদস্যরা। দীর্ঘদিন ধরে জলপাইগুড়ি শহরে টোটো চালানো চালকদের রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। এই অভিযোগ নিয়ে মিছিল ও পথ অবরোধ করেন কয়েকশো ই রিক্সা চালক। অভিযোগ, যে সমস্ত টোটো চালকরা পুরনো টোটো কিনেছেন তাদেরও রেজিস্ট্রেশন দিচ্ছে না পৌরসভা। এর ফলে সকাল থেকে বিকাল পর্যন্ত লাইনে দাঁড়িয়ে হয়রানির শিকার হচ্ছেন টোটো চালকরা। কোনো রকম হয়রানি না করে সমস্ত টোটো চালকদের রেজিস্ট্রেশন দেওয়ার দাবি জানান তারা। ই রিক্সা চালক ইউনিয়নের জলপাইগুড়ি জেলা সম্পাদক শুভাশিস সরকার বলেন, শুধুমাত্র টোটো আটকে শহরের যানজট সমস্যার সমাধান সম্ভব নয়। শহরের বড় বড় hotel, shopping mall, bank, housing complex কোনো জায়গাতেই পার্কিং জোন নেই। অবিলম্বে শহর সংলগ্ন গোলঘুমটি এলাকার বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের কিছু অংশ, গাড়ালবাড়ি, মণ্ডলঘাট, বাহাদুর নগর, বেরুবাড়ির অটো চালকদের শহরে ঢোকার অনুমতি দেওয়ার দাবি জানিয়েছেন ই রিক্সা চালক ইউনিয়নের জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক শুভাশিস সরকার। বিষয়গুলি নিয়ে শুধুমাত্র টোটো চালকরা শহরে একটি বিক্ষোভ মিছিল করেন। এরপর পুরসভা দপ্তরের সামনে জমায়েত করে বিক্ষোভ দেখান তারা। Bureau report, News Today India.
টোটো চালকরা দিচ্ছে ডাক, টোটো চালকরা দিচ্ছে ডাক। কেউ খাবে, কেউ খাবে না, কেউ খাবে, কেউ খাবে না। দাঁড়া দাঁড়া।
শুভাশিস বাবু, আজকে কি কারণে আপনাদের এই বিক্ষোভ?
আজকে যেটা ঘটনা সেটা হচ্ছে আপনারা জানেন যে টোটো নিয়ে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে জলপাইগুড়ি শহরে। টোটো চালকরা প্রতিদিন সকালবেলা, আপনারাই সংবাদপত্রে লিখেছেন, কেউ সকাল ছয়টা কেউ নয়টা এসে লাইন দাঁড়াচ্ছেন, আর রাত্রি প্রায় পাঁচটা অবধি, ছয়টা অবধি, সাতটা অবধি তাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে। ফলে লাইনে দাঁড়িয়েও দুদিন তিন দিন, প্রথম দিন টোকেন নিচ্ছেন, তারপরের দিন আবার আসছেন, যখন টেবিলের সামনে যাচ্ছেন তখন কাগজপত্রে গন্ডগোল, সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন পাঁচ বছর আগে, স্ট্যাম্প পেপারে লিখে নিয়েছেন, এরা সেটা মানছে না। ফলে যার যার জিএসটি বিল নেই এরা সেটা মানছে না, তারা নতুন করে জিএসটি বিল চাচ্ছে। আজকে পাঁচ বছর পরে বা দশ বছর পরে টোটো চালকরা কোথা থেকে জিএসটি বিল পাবে? এটাও একটা দুর্নীতি আমরা বলবো। কেউ কেউ হচ্ছে অনেক টাকার বিনিময়ে, কোথাও ছ হাজার, কোথাও সাত হাজার, কোথাও দশ হাজার টাকার বিনিময়ে কিছু কিছু হচ্ছে শোরুম থেকে এই কাগজপত্র বানানোর জন্য টোটো চালকরা দৌড়চ্ছে। ফলে এই যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে আমরা বলছি যে গত বছর এখান থেকে পৌরসভা তারা টিন নাম্বার দিয়ে তারা হচ্ছে কার্ড দিয়েছিল, ফলে কার্ড পৌর টোটো চালকদের কাছে আছে, যাদের কাছে আছে তাদেরকে শুধুমাত্র কার্ড দেখে, যেহেতু গত বছর তাদের কাগজপত্র দেখেই কার্ড দেওয়া হয়েছে, তাদেরকে কার্ড দেখেই হচ্ছে তিন নাম্বার দিতে হবে, পাঁচশো টাকা জমা করবে করুক, তাদেরকে সেই কার্ডটা তাদেরকে দিয়ে দিতে হবে। দু নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে গ্রাম শহর ভেদাভেদ করে গ্রামের টোটো চালকদের যারা রয়েছে তাদেরকে আটকে দিয়ে পৌরসভার বিভিন্ন প্রান্তে তাদের পেটে সরাসরি লাথি মারা হয়েছে। আমরা যদি ধরে নেই যে দশ হাজার টোটো জলপাইগুড়ি শহরে চলাচল করে, সেই ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টোটো চলবে, আর পাঁচ হাজার টোটো পাঁচ হাজার টোটো চালকের পরিবার তারা হচ্ছে এই এক তারিখ থেকে না খেয়ে না খেয়ে রয়েছে। ফলে আমরা গ্রাম শহর ভেদাভেদ করতে চাই না। আমরা চাই পুজোর আগে, এই মুহূর্তে পুজোর মরশুম, জলপাইগুড়ি শহরের বুকে টোটো চালকরা তারা সবাই টোটো চালাক, যারা টোটো চালাচ্ছেন তারা সবাই টোটো চালাক, এবং প্রত্যেককে বিনা শর্তে পৌরসভা থেকে টিন নাম্বার এবং রেজিস্ট্রেশন দিতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।
অল্প খরচে সেরা মানের প্রতিষ্ঠিত কলেজ থেকে জিএনএম নার্সিং কোর্স করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত টেরাই নার্সিং ইনস্টিটিউটে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে অত্যন্ত যত্ন সহকারে জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ করানো হয়। আজই টেরাই নার্সিং ইনস্টিটিউটে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে যান। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন double nine double three one seven double six five six এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন nine seven three four nine six five two one four এই নাম্বারে। Website H T T P S W W W dot Terai nursing dot com.